বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আর যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন সকলের শুভেচ্ছা নেবেন। ভিউয়ার্স, এখানে একজোড়া 128-এর বেবি আছে। এই বেবি পেয়ারটার দাম আলোচনা সাপেক্ষে। যারা এই বেবি পেয়ারটা পছন্দ করবেন, এটা প্যারেন্টসও করতে পারেন, এটা উড়াতেও পারবেন। আর আমার কাছ থেকে নিলে ভিউয়ার্স প্রতারিত হবেন না। কোয়ালিটি স্ট্যান্ডিং, মারাত্মক স্ট্যান্ডিং, নিঃসন্দেহে এই 128-এর এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। ভিউয়ার্স, এই এক জোড়া আছে ওমান টেডি কবুতর, এই পেয়ারটাও নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এটাও দাম আলোচনা সাপেক্ষে। এটা সরাসরি ফোন দিলে সুন্দর মতন কবুতরটা ক্রয় করতে পারেন। এটা মায়ামদ্দা, মেল ফিমেল কনফার্ম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার কবুতরের ভিডিওটা দেখতেছেন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রত্যেকটা বেবি সুস্থ সবল, স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলোর খুবই মারাত্মক স্ট্যান্ডিং। আজকে কোনো কথা হবে না ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, ধীরে ধীরে আজকে কবুতর সব সামনে শীতকাল, শুধুমাত্র এই উপলক্ষে বেবিগুলো আজকে আপনাদেরকে দেওয়া। এই বেবিগুলো নিলে নিঃসন্দেহে বড় বড় টুর্নামেন্টে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই একজোড়া আছে ওমান টেডি পেয়ার। এই বেবি পেয়ারটার দাম দিচ্ছি একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন কোনো কথা হবে না, কোনো মার্কেটিং হবে না ভিউয়ার্স, একদম 2000 টাকা। কবুতরের দাঁড়ানের স্ট্যান্ডিং, কবুতরের কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের কবুতর। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, যারা বাংলাদেশ থেকে দেখতেছেন, নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, এই একজোড়া আছে ওমান টেডি, এই পেয়ারটারও দাম চাচ্ছি 2000 টাকা। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিলে এই বেবিগুলো সকালে উড়ালে সন্ধ্যার পর নামবে। আর আমার কাছ থেকে ভিউয়ার্স নিলে প্রতারিত হবেন না, এটা আমার নিজের চ্যানেল, আমার ব্যক্তিগত চ্যানেল। আর যে কোনো সমস্যা হলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিলে কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স দেখেন কবুতরের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নাকের ফুল 3 আঙ্গুলের পর দাঁড়ানো, মায়াও যেই কালার মদ্দাও সেই কালার। নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে পারেন দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন। দেখেন কবুতর কোয়ালিটির রাজা ভিউয়ার্স, দেখেন কবুতর আমার কাছ থেকে নিলে ভিউয়ার্স প্রতারিত হবেন না। আমি ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই। ভিউয়ার্স, এক জোড়া আছে রয়্যাল টেডি কবুতর। এই কবুতরগুলো প্রত্যেকটা কবুতর লফটে থেকে কালেক্ট করা, এটা আমার বাসার কবুতর আমি বলবো না। অনেকে আছে কবুতর বিভিন্ন জায়গা থেকে ক্রয় করে বলে ভাই এটা আমার লফটের কবুতর, এটা আমার ঘরের কবুতর, আমি সেটা বলবো না, কারণ এই কবুতর লফট থেকে কালেক্ট করা লাগে। ভিউয়ার্স, আপনার ঘরে যদি 80 পেয়ার 100 পেয়ার বুড়ো থাকে, প্রতিদিন আপনি 10-15 জোড়া কবুতর ভিডিও ইউটিউবে আপলোড করতে পারেন না, কিনে বিক্রি করে, এখানে প্রতারণার কোনো জায়গা নাই। ভিউয়ার্স দেখেন কবুতরের কোয়ালিটি, স্ট্যান্ডিং, দাঁড়ানো দেখেন মারাত্মক। এই পেয়ারটার দাম হচ্ছে 2000 টাকা একদম, কোনো দামাদামি হবে না, কোনো মার্কেটিং হবে না। ভিউয়ার্স দেখেন কবুতরের কোয়ালিটি।
ভিউয়ার্স, এক জোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, যেমন ওরা তেমন বাজি। এই গলালাল কবুতর খুব মারাত্মক কবুতর। এই কবুতর আপনি যেখানেই নেবেন সেখানে এই কবুতর খালি আপনার বাসার নিশানাটা খালি একটু চিনাইতে পারলে এই কবুতর আপনি ওর বাড়িতে ওর মৃত্যু হবে, কিন্তু ও কবুতর হারাবে না, এত সুন্দর কবুতর। ভিউয়ার্স, এই গলালাল পেয়ারটার দাম চাচ্ছি 2000 টাকা একদম, এর নিচে কোনো দামাদামি হয় না। ভিউয়ার্স, আজকে যে কবুতরগুলো দেখালাম, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, এক জোড়া আছে মতিওয়ালার বাচ্চা, এই দুটারও দাম চাচ্ছি 2000 টাকা। এটা আমাদের মধুভাইয়ের কবুতর মতিওয়ালা, নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন আমাদের খুলনা মধুভাইয়ের কবুতর। এই কবুতর সারাদিন ফ্লাইং করা কবুতর। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মতিওয়ালা পেয়ারটা দেখতেছেন নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন। আর ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না, আগেই বলতেছি ব্যবসা একদিনের জন্য না। নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে পারেন। কবুতরগুলো 10-11 ঘন্টা ফ্লাইং না করলে ফেরত। আর ভিডিওটা আজকের মতন শেষ করতেছি। কিভাবে ভিডিও করলে আরও ভালো হবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।